আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে দীর্ঘদিন ধরে বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের যে কর্মচারী পরিষদ আছেন তারা বিভিন্ন রকম আন্দোলন চালিয়ে যাচ্ছেন নবম পে স্কেলের দাবিতে। আপনারা জানেন অষ্টম পে স্কেল যেটা প্রণয়ন করা হয় 2015 সালে এবং যেখানে প্রচুর পরিমাণে বৈষম্য বিদ্যমান, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের যে কর্মচারী আছেন তারা বিভিন্ন রকমের বৈষম্যের শিকার হয়েছেন, আর এই কারণেই তারা নবম পে স্কেলের প্রয়োজনীয়তা অনুভব করেছেন। কিন্তু যখন মহার্ঘ ভাতার বিষয়টি উত্থাপন করা হলো ঠিক তখনই স্তিমিত হয়ে গেল নবম পে স্কেলের বিষয়টি। আর সর্বশেষ আমরা যে বিষয়টি দেখতে পেলাম সেটা হলো মহার্ঘ ভাতা তো দেয়া হলো না, বরং বিশেষ প্রণোদনার হার সেটা বৃদ্ধি করা হলো। আর যেখানে 20তম গ্রেডের একজন কর্মচারীর বেতন বৃদ্ধি পেল 237 টাকা 50 পয়সা, যেটা খুবই হাস্যকর এবং অনেক কর্মচারী আছেন যারা প্রত্যাখ্যান করেছেন এই বিশেষ প্রণোদনা ভাতাকে বৃদ্ধি করার ক্ষেত্রে। আর এই কারণেই সকল কর্মকর্তা এবং কর্মচারীরা পূর্বের মতো পে স্কেল এবং পে কমিশনের বিষয়টির সাথে জড়িত হয়েছেন এবং তারা বলছেন আগামীতে অর্থাৎ ঈদের পরেই তারা কঠোর আন্দোলন দেবেন পে স্কেলের দাবিতে এবং পে স্কেল ছাড়া তারা মূলত নড়ে চড়ে বসবেন না। তো কি বলা হচ্ছে মূলত কর্মচারী পরিষদের পক্ষ থেকে, কি বলছেন সরকার, আর কি বলা হচ্ছে অর্থ উপদেষ্টার পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
বাংলাদেশের সরকারি কর্মচারীদের বেতন ভাতা নির্ধারণের মাধ্যম হচ্ছে সরকার ঘোষিত পে স্কেল। দেশে এ পর্যন্ত 8টি পে স্কেল ঘোষিত হয়েছে, যার প্রথমটি হয়েছিল 1973 সালে এবং সর্বশেষটি হয়েছিল 2015 সালে। 2015 সালে ঘোষিত পে স্কেলটি ছিল অনেক দিক থেকে ভিন্ন, কেননা অতীতের তুলনায় এই পে স্কেলে বেতন বৃদ্ধির হার ছিল বেশি এবং পে কমিশন গঠনের কথাও বলা হয়েছিল। আগের কাঠামো ভেঙে 20টি ধাপে বেতন ভাতা নির্ধারণ করা হয় এবং বেতন বৃদ্ধির হারও ছিল বেশ আকর্ষণীয়। অনেক দেশে পে কমিশন থাকে যারা সবকিছু বিবেচনা করে সরকারি কর্মচারীদের বেতন ভাতা নির্ধারণ করেন, কিন্তু আমাদের দেশে সেটা হয় মন্ত্রণালয়ের মাধ্যমে। যখন পে কমিশন বা পে স্কেল গঠন করা হয়েছিল তখন বলা হয়েছিল পে কমিশন তৈরি করে 5 বছর পর পর নতুন বেতন স্কেল দেওয়া হবে, যদিও বাস্তবতা ভিন্ন। 2015 সাল থেকে 9 বছর অতিবাহিত হলেও পে কমিশন তো দূরের কথা, নতুন পে স্কেল হয়নি। যদিও সবার প্রত্যাশা ছিল যে 2020-21 সালে নব পে স্কেল পাওয়া যাবে, কিন্তু আজও আমাদের অপেক্ষার প্রহর গুনতে হচ্ছে। আজ 2025 সালে এসেও আমরা সেই পে স্কেলে দেখা পাইনি, বরং বিশেষ প্রণোদনা বাড়ানো হচ্ছে, যেটা খুবই একটি হাস্যকর হিসাবে দেখছেন কর্মচারী পরিষদ। সর্বশেষ বাজেটের সময়ও আমরা আশা করেছিলাম, কিন্তু কোনো ফল হয়নি। এর ফলে সরকারি চাকুরদের মনে এক ধরনের হতাশা তৈরি হয়েছে এবং এর কারণও অনুমেয়। বর্তমান সরকার অনেক দিক থেকে ভিন্ন, তারা বৈষম্য নিরসনে কাজ করছেন। 2015 সালে পে স্কেলে বার্ষিক বেতন বৃদ্ধির একটা সহজ এবং সরল সূত্র দেওয়া হয়েছিল, 20টি ধাপের জন্য মূল বেতনের সর্বোচ্চ 5% বৃদ্ধির সুযোগ আছে। সাধারণত 11 থেকে 20তম গ্রেডের যারা কর্মচারী আছেন তাদের 5% বৃদ্ধির সুযোগ থাকলেও 1 থেকে 10তম ধাপে সেটা 3 থেকে 4 শতাংশে সীমাবদ্ধ ছিল। যদিও মূল বেতন বৃদ্ধির সাথে অন্যান্য সুবিধাও বৃদ্ধি পায়, কিন্তু সেটা যে বিশাল কিছু নয়। গড়ে হয়তো 1 থেকে 5 হাজার টাকা বৃদ্ধি পায়, অথচ একই সময়ে দৈনন্দিন জীবনের ব্যয় বৃদ্ধি পেয়েছে অনেক বেশি। কোনো কোনো জরিপের তথ্য মতে মানুষের আয় বৃদ্ধির হার 4 থেকে 6% আর ব্যয় বেড়েছে 10% এর থেকে বেশি। এটা একটা বেসরকারি তথ্য, কিন্তু সার্বিকভাবে যদি অনুসন্ধান করা হয় তাহলে প্রকৃত চিত্র এর থেকেও বেশি ভিন্ন হবে বলে মনে হয় না। বর্তমানে বাজারের যে পরিস্থিতি তা অতীতে সব রেকর্ডকে ভেঙে প্রতিনিয়ত নতুন রেকর্ড তৈরি করছে। নিম্ন এবং মধ্যম আয়ের মানুষের জন্য যে বাজার এখন যেন আতঙ্কের নাম, তাদের অবস্থা অত্যন্ত নাজুক। এটা শুধু বর্তমান বাজারের জন্যই নয়, বরং কয়েক বছর ধরে আমাদের এভাবেই নাকাল হতে হচ্ছে। সীমিত এবং বেতনভুক্ত মানুষের জন্য বর্তমান বাজার পরিস্থিতিতে আয় দিয়ে ভারসাম্য রক্ষা করা বেশ কঠিন হয়ে যাচ্ছে, কিংবা অনেকের জন্য এর চেয়ে বেশি। 2015 সালের পর থেকে পণ্য মূল্য ক্রমাগতভাবে বাড়ছে, প্রতিনিয়তই জীবনযাত্রা ব্যয় বাড়ছে এবং সেটা অনেক ক্ষেত্রে জ্যামিতিক হারে। কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এ তথ্য মতে 2017 সালে জীবনযাত্রা ব্যয় বেড়েছে 8.44% এবং পণ্য মূল্য বা সেবা সার্ভিসের যে মূল্য বেড়েছে সেটা 7.17%। অনুরূপভাবে 2018 সালে জীবনযাত্রা ব্যয় বৃদ্ধি পেয়েছে 6% এবং পণ্য মূল্য বা সেবা সার্ভিসের যে মূল্য সেটা বেড়েছে 5.19%। প্রায় কাছাকাছি ব্যয় বৃদ্ধি পেয়েছে 2019 সালে 6.50% এবং সেবা সার্ভিসের মূল্য বেড়েছে 6.08%। 2021 সালে জীবনযাত্রার ব্যয় বেড়েছে 6.92% এবং 2022 সালে বেড়েছে 10.08%। শুধু 2021 সালের তুলনায় 2022 সালে যদি আমরা তুলনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি জীবনযাত্রার ব্যয় বাড়ার হার 3.16%। করোনা ভাইরাস, ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং ডলারের মূল্য বৃদ্ধির প্রভাবে আজ আমাদের বাজার ব্যবস্থা অত্যন্ত নাজুক হয়েছে। করোনা ভাইরাসের অজুহাতে দাম বৃদ্ধি হলেও পরে আর কমেনি, বরং নানা অজুহাতে ক্রমাগতভাবে বাড়ছে। বেসরকারি গবেষণা সংস্থা centre for policy dialogue CPD তথ্য মতে দেশে গত 5 বছরে শুধু ভোগ্য পণ্যের দাম 310% পর্যন্ত বেড়েছে। জাতিসংঘের খাদ্য এবং কৃষি বিষয়ক সংস্থা FAO এর তথ্য অনুযায়ী 2023 সালের আগস্ট মাসে সারা বিশ্বে খাদ্য মূল্যস্ফীতি কমে সর্বনিম্ন হয়েছে। এই সময়ে চাল এবং চিনি ছাড়া বিশ্ব বাজারে প্রায় সব খাদ্যপণ্যের দাম কমেছে। অথচ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসেব অনুযায়ী অক্টোবর মাসে দেশে খাদ্য মূল্যস্ফীতি দাঁড়িয়েছে 12.56%, যা গত 12 বছরের মধ্যে দ্রব্যমূল্যের বৃদ্ধির সর্বোচ্চ রেকর্ড। নিত্য পণ্যের দামের সাথে সাথে বেড়েছে শিক্ষা, চিকিৎসা, মোবাইল খরচ, বাসা ভাড়া সহ সবকিছুর। পেঁয়াজ, মশলা সহ অন্যান্য পণ্যের দাম তো কখনো মাত্রাতিরিক্ত বেড়েছে। এর সাথে জ্বালানি তেলের দাম বৃদ্ধি পেয়েছে, গ্যাস বিদ্যুতের দাম বেড়েছে কয়েক দফা। কোনো কিছুই যেন আমাদের নাগালের মধ্যে নেই। যদি বিগত 5 থেকে 6 বছরের কথা বিবেচনা করা যায় তাহলে দেখা যাচ্ছে অত্যাবশ্যকীয় পণ্য এবং সেবার মূল্য বৃদ্ধি পেয়েছে প্রায় 50%। এর সাথে বাড়ছে অন্যান্য সেবার মূল্য, কিন্তু ওই একই সময়ে বেতন বেড়েছে 25 থেকে 30%। এখানে এসে পাটিগণিতে সরল অঙ্কের যে উত্তর সেটা আর মিলছে না। পণ্যের মূল্য বৃদ্ধি পেলে ব্যবসায়ীরা বেশি দামে বিক্রি করে মুনাফার ভারসাম্য রাখেন, চিকিৎসকরা ভিজিট বাড়ান, এমনকি রিক্সাওয়ালাও ভাড়া বাড়ান। একইভাবে অন্যান্য ব্যবসায়ী এবং সেবাদাতারাও আনুপাতিক হারে মূল্য বৃদ্ধি করেন। এমনকি দৈনিক যে পত্রিকা সেটার দামও বেড়েছে। কিন্তু বাজারের অবস্থা যাই হোক না কেন আমাদের মতো বেতনভোগী বেতন স্থির থাকে না বিকল্প কোনো সৎ এবং হালাল উপায়। অতীতে মহার্ঘ ভাতা দেওয়ার রেওয়াজ থাকলেও এখন সেটাও নেই। তাহলে সরকারি বেতনভোগীদের অবস্থা কি হচ্ছে তা সহজে অনুমেয়। সবাই যখন কোনো না কোনোভাবে নিজেদের মুনাফায় ভারসাম্য রাখছে তখন সরকারি বেতনভোগীদের বাধ্য হয়ে খরচ কমাতে হচ্ছে বা সঞ্চয় ভেঙে কোনো না কোনোভাবে বেঁচে থাকার সংগ্রাম করতে হচ্ছে। যদিও সরকারকে এখন কঠিন সময় পার করতে হচ্ছে, কিন্তু এই বিষয়টি এড়িয়ে যাওয়ার সুযোগ নেই বলে আমি মনে করি। আমরাও তো দেশের অংশ, নাগরিক এবং অন্যান্যদের মতো আমরাও বাড়তি খরচের চাপে নাকাল হচ্ছি। আমরা দেখেছি প্রজাতন্ত্রের নির্দিষ্ট শ্রেণীর সেবকদের জন্য সরকার শত শত কোটি টাকা খরচ করে দামি গাড়ি সহ অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করছে, কিন্তু বেশিরভাগ সেবক থেকেছেন সুবিধার বাইরে, যাদের কাছে বেতনই প্রধান অবলম্বন। তাই প্রত্যাশা করি সরকার স্থায়ী পে কমিশনের উদ্যোগ নেবে এবং নবম পে স্কেল ঘোষণা করবে। এটা প্রত্যাশা যে পে কমিশন গঠন করলে সেটা যেন হয় শিক্ষক সহ অন্যান্য পেশার মানুষ নিয়ে, কেবল নির্দিষ্ট পেশার মানুষ দিয়ে নয়। এই প্রক্রিয়া সময় সাপেক্ষ, তাই নতুন পে স্কেল তৈরি না হওয়া পর্যন্ত বাজারের অবস্থার সঙ্গে সঙ্গতি রেখে মহার্ঘ ভাতা দেওয়ার ব্যবস্থা করা হোক। এই প্রতিবেদনটি মূলত লিখেছেন আবুল কাশেম উজ্জ্বল, শিক্ষক, সমাজকর্ম বিভাগ, শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট থেকে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বিভিন্ন রকম দাবি দেওয়া এবং বিভিন্ন রকম দাবি পূরণ করার জন্য সরকার চেষ্টা চালাচ্ছে, কিন্তু আমাদের পে স্কেল বা পে কমিশনের বিষয়টি যেন হারিয়ে না যায় সেজন্যই মূলত এই প্রতিবেদনটি। এবং সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা যে বেতন পান তা দিয়ে তাদের এক মাস সংসার চালানো বেশ কঠিন হয়ে পড়ছে। আর সরকার যদি এই বিষয়টি খেয়াল করে তাহলে নবম পে স্কেল গঠন করবে এবং বৈষম্য মুক্ত যদি একটি নবম পে স্কেল গঠন করা যায় তাহলে এই সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে একটা স্বস্তি আসবে এবং তারা ফিরে পাবে তাদের জীবন মান। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।